চাল ও ডাল আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। গাজর কুচি আর কুমড়ো কুচি করে নিতে হবে, আলুও কুচি করে নিতে হবে। এরপর এক চামচ ঘি ও এক চামচ তেল দিয়ে গরম করে নিতে হবে। তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে সবগুলো ভিজিয়ে রাখা চাল দিয়ে দিতে হবে। কেটে রাখা সবজি ও আলু দিয়ে দিতে হবে। এই পর্যায়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো ভালো করে নেড়ে যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে তারপরে গরম পানি দিয়ে ভালো করে ফোটাতে হবে। এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আসার পর টমেটো কুচি দিয়ে দিতে হবে। খিচুড়িটা যখন পুরোপুরি হয়ে আসবে তার উপর তড়কা দেওয়ার জন্য ঘি, দারচিনি, গোটা জিরে এবং শুকনো লঙ্কা ভালো করে ফুটিয়ে যখন গন্ধটা ছাড়বে তখন খিচুড়ির ওপর ঢেলে দিয়ে চাপা দিয়ে রাখতে হবে।